হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এখন আমার আম্মু রোল বানাবে।
আইজ্জা অনরাল্লাই আঁই রোল বানা শেয়ার গইজ্জুম। এই রোল ইবারে এক প্রকার ফাঁকিবাজি রোল হোয়া যা। ইবা অনরা বাসাত 2 সেকেন্ডে রেডি গরিত ফারিবান। ইবা অইলদে আলু ভর্তার ফাঁকিবাজি রোল। ইবা বানাইতে প্রথমে পেস্ট্রি শিট লোয়া ফরিবো। পেস্ট্রি শিটর মইধ্যে আগে অইতে আঁই আলু ভর্তা গরি রাইক্কি। সুন্দর গরি তেলর মইধ্যে আলু ভর্তারে লাল লাল গরি ভাজি ফেলা ফরিবো। এরপর পেস্ট্রি শিটর মইধ্যে দিয়েরে এই যে আঁই যেনগরি প্রসেস গরির ঠিক সেম ভাবে রোলর মতো গরি ভাঁজ গরি গরি দিয়া ফরিবো। এই তো। ইবা বাসার মইধ্যে হুটহাট গরি কিছু অনাকাঙ্ক্ষিতভাবে কিছু মেহমান আই যাগই। এই মেহমানগুনরে এই ফাঁকিবাজি আলু ভর্তার রোল ইবা দিয়েরে বিদায় গরিত ফারিবান। ইবা বানাইতে যেন সহজ, হাইতেও কিন্তু ঠিক তেমনই মজা। এই তো আঁর রোল বানা অই গিয়ে। এরপরে অনে অনর ইচ্ছা মতো ছুরি দিয়েরে সুন্দর গরি অনর শেপ অনুযায়ী অনে হাডি লইবান। এই যে আঁর রোল হাডা শেষ, খুব সুন্দর গরি ইবা আঁই হাডি লই। এবার ইবারে তেলত ফ্রাই গরিবার ফালা। ডুবো ডুবো তেলর মইধ্যে ইবারে সুন্দর গরি ফালাই দিয়া ফরিবো। একদম ইবা মচমচে সমোসার মতো খুব মচমচে লাল লাল অই যাইবো। এই যে আঁর রোল অই গিয়ে, কি সুন্দর কালার আইস্যে দেইক্কন না? এবার ইবা টমেটো কেচাপ আর কাসুন্দি মিক্স গরি হাইলে কি পরিমাণ যে টেস্ট, ইন হইবার মতো ন।